আধুনিক এ যুগেও টঙ্গিবাড়ির বালিগাঁও বাজারে পিঁড়িতে বসিয়ে চুলদাড়ি কাটছেন হাসমত আলী শেখ। দীর্ঘদিন ধরে তিনি এভাবেই পিঁড়িতে বসিয়ে চুলদাড়ি কেটে আসলেও কালের বিবর্তনে কমেছে তার গ্রাহক সংখ্যা। বর্তমানে আর কেউ পিঁড়িতে বসে চুলদাড়ি কাটতে চান না, চলে যান নামিদামি সেলুনে। তাই আয় কমেছে হাসমত আলীর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে চুল কেটে এখন যা আয় হয় তা দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হয় তাকে। এখন এ কাজ করে প্রতিদিন 200 থেকে 300 টাকা আয় হয় তার। তা দিয়ে সংসার চালা বেশ কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তারপরও বেঁচে থাকার তাগিদে কাজ করে চলেছেন এই পেশায়।
হাসমত আলী শেখ। এখানে এই যে খেরে শেপ না, এই দুটো কত বছর ধরে এখানে কাজ করো?
এই 10-12 বছর ধরে এখানে।
প্রতিদিনই বসো? ও আচ্ছা। হ্যাঁ, শেভ করলে কয় টাকা নাও?
20 টাকা, 30 টাকা।
শেভ করলে 20 টাকা, 30 টাকা। আর চুল কাটলে?
50 টাকা, 60 টাকা।
50 টাকা, 60 টাকা। প্রতিদিন কয়জন কাস্টমার হয়?
ও, এটা কোনো এস্টিমেট নাই। পাঁচজন, 10 জন, 200-300 টাকা হয়।
200-300 টাকা হয়। মামা, কয় টাকা দা শেভ হইলা?
30 টাকা।
30 টাকা দিয়ে শেভ হইলা?
হাসমত আলী জামালপুর জেলার বাসিন্দা। টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও এলাকায় অবস্থান করে তিনি দীর্ঘদিন যাবৎ এই চুলদাড়ি কামানোর কাজ করে চলেছেন। যেখানে নামি দামি সেলুনে শেভ করতে 100 থেকে 150 টাকা খরচ হয়, সেখানে হাসমত আলী নেন মাত্র 20 থেকে 30 টাকা। চুল কাটতে নেন 40 থেকে 50 টাকা। অথচ নামি দামি সেলুনে চুল কাটতে দিতে হয় 150 থেকে 200 টাকা। তারপরেও গ্রাহক নেই হাসমত আলীর সেলুনে।
30 টাকা, 30 টাকা।
30 টাকা দিয়ে শেভ হইলা। এখানে সবসময় হও?
না, এটা সামনে তো।
সেলুনে কয় টাকা নেয় আর এখানে কয় টাকা নেয়?
সেলুনে 50 টাকা।
আর এখানে নেয়?
20 টাকা।
20 টাকা শেভ। আর চুল কাটাতে কয় টাকা নাও?
চুল কাটাতে এলো 40। চুল কাটাই না, আমি এই জায়গায় সেলুন কাটাই।
ও, আচ্ছা, শেভ ওই হয় এখানে না? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায়। ঘোষবাড়ি।
হ্যাঁ, ঘোষবাড়ি, বালিগাঁও ঘোষবাড়ি। তোমার নাম?
গোপাল ঘোষ। গোপাল ঘোষ।
নামিদামি সেলুনে যেখানে লাইন ধরে দীর্ঘক্ষণ অপেক্ষা করে চুলদাড়ি কাটতে হয়, সেখানে হাসমত আলী সারাদিন সেলুন খুলে বসে থাকলেও দিনে 10 থেকে 12 জনের বেশি গ্রাহক জোটে না তার। তাই এ পেশায় এখন আর ভালো নেই হাসমত আলী। Desk news, Bikrampur Chitra, video Shahin Khan.